যদি হয়ে থাকে সেটা তো দেন 100 দিনের কাজ বন্ধ। তাছাড়া ওদের দিয়ে তো আর আমরা ড্রেনে কি করি না, যেটা লেবার লাগাবো আমাদের ডাম্পিং গ্রাউন্ডটা নোংরা ফেলার জায়গা নেই, যেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, সেটা পাচ্ছি না।
হুম।
সুতরাং নোংরাটা কোথায় ফেলবো? তাও অলরেডি প্রতিটা পঞ্চায়েত আমাদের নোংরা উঠে রাস্তার ধারে রাখছে, আবার বৃষ্টি হচ্ছে আবার পড়ছে, কিন্তু পরিষ্কার তো হচ্ছে।
না, লাইটের একটু অভিযোগ করছেন।
লাইট তো প্রতি বছরই হয়। দেখো বৃষ্টির সময় যদি জলে তো লাইট নষ্ট হয়, অলরেডি প্রতিবার পুজোর সময় লাইট তো দেওয়া হয়, কেন দেওয়া হয় না? এটা তো হয়, সব জায়গায় হয়।
বিভিন্ন বিষয় বলছে তারা।
বিভিন্ন বিষয় বলতে দেখো এই যে নিকাশি ব্যবস্থাও যদি বলো, যেমন এই যে বর্ষার সময় আমি জেসিবি লাগিয়েছি, সেটা আমাদের বিরোধী যে দলনেতা মজেন্দা, তার সাথে বসেই আমরা আমাদের চারটা সঞ্চালক, প্রধান, উপপ্রধান, বিরোধী না, এর সাথে বসে ডিসকাস করে উনি কিন্তু টোটাল দায়িত্ব নিয়ে এই কাজটা করিয়েছে।
হুম। হুম। এটা অনেক রাস্তা দেখা যাচ্ছে বেহাল দশা, রাস্তা উন্নয়ন হচ্ছে না।
যেটুক আমার এরিয়ার মধ্যে আমার মানে আমাদের 15 ফিনান্সের যে কাজগুলো ছিল সেগুলো তো আমরা করেছি। যেটা 15-এর তো টাকা নেই, আমরা করবো কি করে বলুন?
হুম।
টাকাই তো নেই।
একদিকে ওনারা অভিযোগ করছেন যে এমএলএ আপনাদের, এমপি আপনাদের, কিন্তু তারপরও কোনো কাজ হচ্ছে না।
শোনো, এমএলএর ব্যাপারটাও আমি বলতে পারবো না, এমপির ব্যাপারটাও আমরা বলতে পারবো না, সেটা ওদের ব্যাপার, ঠিক আছে?
হুম। হুম। হুম।
সেটা ওরা ওদের কাছে যা বলুক, আমার কাছে বলে তো লাভ নাই। আমি কি করছি সেটাই বললাম।
না, ওনারা বলছে যখন আপনার অঞ্চলে vote হয়, যখন পঞ্চায়েত ভোটের সময়, তখন বলেছিল যদি তারা জিতে আসে তাহলে উন্নয়ন হবে।
হুম।
তারা এবার প্রশ্নটা তুলছে সে উন্নয়নটা কোথায়?
উন্নয়ন তো করতে দিচ্ছে না, উপর থেকে অর্ডার আসছে না তো।
মানে হুম।
কারণ আমি আসার পরেই আমাদের যে একটা এমপি বা এমএলএ আমাদের যে সুবিধাগুলো দিচ্ছে সেগুলো পারমিশন পাচ্ছে না তো কী করে দিবে বলো?
দু তিনটে স্পেসিফিক ওরা অভিযোগ তুলেছে যে গ্রাম পঞ্চায়েত অফিস থেকে স্বজন পোষণ এবং দুর্নীতি করা হচ্ছে।
হুম
হুম।
হুম হুম
বেশ কয়েকটি বিষয়ে তারা দুর্নীতির অভিযোগ তুলেছে এবং বলছে স্বজন পোষণ, কাজ বন্টনের ক্ষেত্রে, উন্নয়নের কাজ বন্টনের ক্ষেত্রে যারা এখানে গ্রাম পঞ্চায়েতের বিরোধী আসনে আছে তাদের এলাকায় কাজ বন্টনের ক্ষেত্রে একটা স্বজন পোষণ করা হচ্ছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। হুম হুম হুম
শাসক বিজেপি তারা নিজেদের এলাকায় বেশি কাজ নিচ্ছে, ওদের এলাকায় দিচ্ছে না, স্পেসিফিক বলছে।
হুম হুম। না এইটা, আচ্ছা এইটা তো কথা না, সেটা মজেন্দা ভালোভাবেই জানে যে ওদেরকে আমি কাজ দিচ্ছি কিনা। অন্যান্য বোর্ডে তো তাও হয় না, আমার বোর্ডে বিরোধীরা প্রতিটা পঞ্চায়েত কাজ পেয়েছে, জল প্রতিটা এরিয়ায় আমি জল দিয়েছি। তাছাড়া আদার্স যে কাজ, রাস্তাঘাটের কাজ টাজ আসুক, বিরোধী নেতাই জানে, ওর সাথে তো ডিসকাস করেই তো আমরা কথাবার্তা বলি না। ওরা পাইনি এটা তো কথা ভুল বললে, ওদেরকে দেওয়া হয়েছে তো, আমার কাছে লিস্টও আছে।
তাহলে ওদের যে আজকের বিক্ষোভ সেই সম্বন্ধে আপনার মানে অভিমত কি?
আমার অভিমত ওরা তো করতেই পারবে, ওরা করে করুক, কিন্তু আমার যতটুকু কাজ করার সেতটুকু তো আমি করছি।
প্রাক্তন প্রধান তিনিও এই যে বিক্ষোভে আছেন ঘেরাওতে, তিনিও বলছেন যে দুর্নীতি হচ্ছে এখন।
হুম হুম হুম। সেটা দুর্নীতি হচ্ছে সব জায়গায় তো বুঝতে পারছে কারা দুর্নীতি করছে আর কে দুর্নীতি করছে। উনি তো বলবে, উনি যদি বলে এই আমি 2 বছরে কিছু করি নাই, তাহলে 10 বছরে কি হলো?
10 বছরে কি হলো? উনি তো 10 বছর ছিল, নিশ্চয়ই এক বছরের রাস্তাঘাট নষ্ট হয় না। আমি তো 2 বছর আসছি, 2 বছরে একটু দেখলে হয় কতটা কাজ হয়েছে, আর 10 বছরের মধ্যে কতটা কাজ হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবা যে আমাদের কাজ হয়েছে কি না।
কি মনে হচ্ছে সামনে vote আসছে বলে দেখানো?
এইটা ওদের দেখানো, আমাদের তো আমাদের কাজ করবোই, আমরা রীতিমতো কাজ করছিও, সেটা আমাদের যদি ওনারা উপর থেকে বাধা না দেয় আমরা করতেই পারি, এখানে কাজ আমরা করবোই।
এই যে আজকে তো অঞ্চল ঘেরাও করে রেখেছে, কতটা অসুবিধা হবে সাধারণ মানুষের?
অসুবিধা তো সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছেই, যেহেতু এটা একটা জিপি ডাবগ্রাম 2-তে বিশাল বড় এরিয়া, এখন ওরা ডেপুটেশন দিচ্ছে যেটার জন্য, সেটা দেখ আসুক কথা বলুক, আমরা তার
মানে তারা কি বলেছিল, মানে কি কি বিষয় তারা আপনাকে
আচ্ছা,
আজকে কি করলেন আপনারা অঞ্চলে?
দেখেন, আপনারা জানেন গতকাল তৃণমূল ডেপুটেশনের নামে যেভাবে নোংরামি এই অঞ্চলে করেছে ডাবগ্রাম 2 অঞ্চলে, আজকে আমাদের ডাবগ্রাম 2কে এনারা অপবিত্র করে দিয়েছে। কারণ গত পঞ্চায়েত নির্বাচনে এই এলাকার জনগণ ভারতীয় জনতা পার্টির হাতে এই অঞ্চলটি তুলে দিয়েছে, তার পবিত্রতা ধরেছিল আমাদের অঞ্চল। কিন্তু তৃণমূল কংগ্রেস গতকাল যেভাবে ডেপুটেশনের নামে এখানে এসে গুন্ডামি, মস্তানি, আর যতগুলো চোর এই বিধানসভায় আছে তৃণমূলের, যারা এতদিন ঘরে লুকিয়েছিল ফুলবাড়ি থেকে শুরু করে ডাবগ্রাম 1 পর্যন্ত, সেই চোরেদের আমরা দেখলাম এক একটা হয়ে কিভাবে চুরি করার লাইসেন্স পাওয়া যায়, তার জন্য এসে ওরা গণতান্ত্রিকভাবে জয়ী আমাদের প্রধানকে অপসারণ করতে চাইছে। এটা কোন ধরনের নিয়ম? আজকে চোর বলেই ওরা নিজেদের গায়ে যখন লাগে তাই অন্যকে চোর দেখানোর জন্য তারা চেষ্টা করছে। তার জন্য আমাদের আজকে এই শুদ্ধিকরণ, স্বচ্ছতা অভিযান, যাতে এই অঞ্চলটার মাটি আগেও পবিত্র ছিল, এখন পবিত্র করা যায়, তার ব্যবস্থা আমরা করেছি।
দাদা, আপনার নাম?
বাবলু বর্মন, মন্ডল সভাপতি, ডাবগ্রাম ফুলবাড়ি।
সেবা সপ্তাহ চলছে, আপনারা জানেন 2 তারিখ অবধি আমাদের প্রোগ্রাম রয়েছে, এমএসসি প্রোগ্রাম রয়েছে। তারপরে গতকাল এই সেবা সপ্তাহের মাঝখানে যেভাবে ওরা এখানে ডেপুটেশন দিয়ে গেল তৃণমূল কংগ্রেস, যারা চোর নামে খ্যাত, মানুষের চোরের দল ছাড়া দ্বিতীয় কিছু জানে না, সেই দলটা ডেপুটেশন দিয়ে গেল। ডেপুটেশনের নামে একটা প্রহসন তৈরি করলো। এখানে ঘরের মধ্যে প্রধান বারবার বলছিলেন আমাদের 7 জন থাক, আপনাদের 7 জন থাকুক। কোনো রকম ধাক্কা দিয়ে আমাদের অনেকে মানে হাতে টাতে লেগেছে, ইনজিওর্ড হয়েছে অনেকে।
ইনজিওর হয়েছে
তো এইরকম অবস্থা করে ভেতরে ঢুকে প্রধানকে অশ্রাব্য ভাষায় গালাগালি করা, ওদের মানে 4টে মাত্র এজেন্ডা ছিল। একটা হচ্ছে দেখুন পাম্প হাউস, মানে জলের, একটা জল, একটা রাস্তাঘাট, একটা 100 দিনের কাজ, আর একটা কি ছিল রাস্তাঘাট নিকাশি ব্যবস্থা সমস্ত।
নিকাশি ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন জলের যে ব্যবস্থাটা, নরেন্দ্র মোদীজি কোটি কোটি টাকা ঢালছেন, আজ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মানুষকে জল দিতে পারলেন না। এই পিএইচইর ডিপার্টমেন্টটা সম্পূর্ণ চোরে দাঁড়িয়ে গেছে। তো সেটা কিন্তু প্রধানের হাতে নয়, এ এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর, 100 দিনের কাজের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে যে বোঝাপড়া হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার হিসাব দেয়নি, সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে টাকা দেয়নি, তার জন্য টাকা দেয়নি। এর জন্য প্রধানের কোনো কিছু করার নেই। এটা শুধু একটাই মাত্র অঞ্চল চলছে না, চারটে অঞ্চল চলছে, ডাবগ্রাম 1, ডাবগ্রাম 2, ফুলবাড়ি অঞ্চল, ফুলবাড়ি 2। তো এই চারটে অঞ্চল চলছে, চারটে অঞ্চলে কোনো জায়গায় কিন্তু টাকা ঢুকছে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা। তৃতীয় নম্বর বলছে নিকাশি ব্যবস্থা। প্রধান যতটা পারছে, আমাদের পঞ্চায়েতগুলো যতটা পারছে চেষ্টা করছে নিকাশি ব্যবস্থায়। ওন ফান্ডের থেকে প্রধান প্রত্যেকে, সেখানে তৃণমূল বিজেপি কোনো ভাগাভাগি তারা করেনি, কম বেশি তারা করেনি, তারা কিন্তু সেইভাবে করেছে। একমাত্র তাদের কাছে ফান্ড আছে 15 ফিনান্স, ফিফথ ফিনান্স যেটা ছিল স্টেট গভর্নমেন্টের সেই টাকা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে মমতা ব্যানার্জির সরকার, যার জন্য প্রধান টেন্ডার করেও সেই কাজ করতে পারেনি। আর 15 ফিনান্সের যে কাজ হচ্ছে সেখানে কিন্তু তৃণমূল বিজেপি কেউ নেই, বিজেপির ছেলেরা তো করেই না, তৃণমূলের ছেলেরাই, তাদের কাগজ বেশি, তারাই কিন্তু এখানে টেন্ডার করছে। এখানে কোনো দুর্নীতি নেই, কোনো অনিয়ম নেই, অনলাইনে টেন্ডার হয়। এখানে উল্টো পাল্টা বলে প্রধানকে কালকে হ্যাকেল করার চেষ্টা করছে, যেটা খুব অন্যায় কথা। আমি মনে করি আজকে এইভাবে যদি ডাবগ্রাম 1, ফুলবাড়ি 1, ফুলবাড়ি 2কে যদি বিজেপি হ্যাকেল করতে যায়, সেখানে কিন্তু আমার মনে হয় ভালো হবে না, তৃণমূল সেখানে কিন্তু জায়গা পাবে না। এই পথ কিন্তু ওনারা দেখাচ্ছেন। আগামী দিনে গন্ডগোল ঝামেলা যদি কিছু হয় তার জন্য কিন্তু ওই তৃণমূল কংগ্রেস দায়ী থাকবে। আজকে চোর থেকে শুরু করে দুনিয়া চুরি করে শেষ করে দিয়েছে। বড় বড় লম্বা লম্বা কথা এখানে অনেকে দাঁড়িয়ে বলছেন, অনেকে হঠাৎ করে ব্লকেই হয়ে গেছেন, অনেকে অনেক রকম কথা বলছেন। আমি তো সব মালকে চিনি, সব মাল তো আমার পরিচিত, সুতরাং কার কি আছে পেছন সমস্ত কিন্তু আমি জানি। সুতরাং এগুলো বলে লাভ নেই। একটা মাত্র বোর্ড রয়েছে বিজেপির বোর্ড, যে নিষ্ঠা সহকারে চালাচ্ছে, তার ক্ষমতা নেই, তা সে পাচ্ছে না, কোনো টাকা নেই। এখানে ওন ফান্ডের টাকাতে সে কোনো রকম করে পঞ্চায়েতগুলোকে ডেকে সেখানে বিজেপি টিএমসি ভাগ না করে প্রত্যেকের হাতে যতটুকু পারছে সেইটুকু টাকা দিচ্ছে। দেখুন আজকে বিল্ডিংয়ের প্ল্যানের টাকা নেই, আজকে কোনো কিছু ওন ফান্ডের টাকাও আসছে না, সেরকম ব্যাপার, সব ব্লকে জমা দিতে হচ্ছে, আপনারা জানেন সব কিছু। তো এইভাবে করে পঞ্চায়েতদেরকে দিয়ে এলাকা পরিষ্কার রাখছে, সেটা সম্ভব না। সরকারের যে আগে 100 দিনের কাজ ছিল, তারপরে কিন্তু আমি দেখলাম বিগত দিনের প্রধান, কালকে আমি লাইভ দেখছিলাম, লাইভে দেখলাম প্রধান বলছেন আমার সময় খুব পরিষ্কার থাকতো, তো ওনার সময় পরিষ্কার থাকতো শুধুমাত্র 100 দিনের কাজ হতো বলে পরিষ্কার থাকতো। আজকে 100 দিনের কাজ নেই, মেন হচ্ছে 100 দিনের কাজ, সেই 100 দিনের কাজ বন্ধ। আমি তো বলি বিজেপির প্রধান বলে আজকে কিন্তু এই বোর্ড চালাচ্ছে, আপনারা এসে এখানে দাঁড়িয়ে এত বড় ঝামেলা করতে পারলেন, অন্য কারো হলে পারতেন না কিন্তু।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।